তো চলো, সাত দিনের মধ্যে আমাদের চুলের যত সমস্যা আছে এই মাত্র একটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমাদের চুলের সব সমস্যার সমাধান করে ফেলি। তার জন্য কি করতে হবে, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে পুরো নজরে নজরে ভিডিওটা দেখতে হবে। আর চলো, এই রোজমেরি লিভসটা কি সেটা আগে তোমাদের বলে দিই। এই রোজমেরি লিভসটা হলো, এটা একটা গাছ পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে তো এই গাছটা অ্যাভেলেবেল নেই। তার জন্য সমস্ত রকম অনলাইন যেমন ফ্লিপকার্ট, পার্পেল, অ্যামাজন, মেসো, নাইকা, এই পাঁচটা অ্যাপসের আমি আপাতত নাম জানি। এই পাঁচটা অ্যাপসে এই রোজমেরি লিভসটা অ্যাভেলেবেল থাকে। তো এইটা না ড্রাই, মানে পাতাটাকে শুকনো করে আমাদেরকে দেওয়া হয়। আর তোমরা যদি এই গাছটা নিতে চাও, এই গাছটাও তোমরা পেয়ে যাবে ফ্লিপকার্টে। আমি ফ্লিপকার্টে রোজমেরি লিভস প্ল্যান্ট বলে সার্চ করেছিলাম, আমি পেয়ে গেছিলাম। তো আমি গাছটা নিইনি, আমি এই পাতাগুলো নিয়েছি। আর এখানে যে তিনটে প্যাকেট দেখছো, এর আগে না আমি একটা একশো পঞ্চাশ টাকা দিয়ে প্যাকেট নিয়েছিলাম, আর এই তিনটে প্যাকেটের টোটালি আমার দাম পড়েছিল দুশো পঞ্চাশ টাকা। তো এই যে একশো পঞ্চাশ টাকা দিয়ে প্যাকেটটা নিয়েছিলাম সেটা আমার শেষ হয়ে গেছে। আর আমার হেয়ার গ্রোথ অনেক হয়েছে, চুল পড়ার সমস্যার সমাধান একদমই হয়ে গেছে। আমার এখন মাথা চুটলে দু থেকে তিনটে চুল পড়ে, এটা নর্মালি। আর সত্যি কথা বলতে এটা প্রচণ্ড পরিমাণে চুলের আমাদের মানে চুলের সমস্যার সমাধান করে। এর আগে আমি ইউটিউব দেখে প্রচুর পরিমাণে হেয়ারের জন্য তেল কিনেছি, সিরাম কিনেছি। এছাড়াও আমি কিন্তু ইউটিউব দেখে হেয়ারের জন্য যে তেলটা বানাই না, জবা ফুল, আমলকি, মেথি দিয়ে, সেটাও বানিয়েছি, কিন্তু কোনো কাজ করেনি। তারপরে আমি গুগলে সার্চ করলাম, গুগলে সার্চ করার পর দেখলাম দু হাজার পনেরোতে বিজ্ঞানীরা সায়েন্টিফিক্যালি বলেছে যে এই রোজমেরি লিভস আমাদের চুলের জন্য প্রচণ্ড পরিমাণে উপকারিতা দেয়। তো চলো এটা কিভাবে বানাবে সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর আগেই বলে দিচ্ছি, এটা বানানোর পর কিন্তু সাত দিন এটাকে তোমরা ইউজ করতে পারবে, সাত দিন পর আবার রিপিট করে তোমাদেরকে বানাতে হবে। আর অনেকটা গ্যাস পুড়বে এটা বানানোর জন্য, তাই আমি উনুনেই ভাত হওয়ার পরে বসিয়ে দিয়েছি। তো সবার ফার্স্টে কী করবে, এক লিটার আমি এখানে সাত দিনের জন্য, আমার হেয়ারটা যেহেতু একটু বড় তার জন্য আমি এক লিটার জল নিয়েছি। প্রতিদিন ওই কুড়ি এম এল করে স্প্রে করবো আমার চুলে। তো তার জন্য আমি এক লিটার জলে এরকম একটা চামচে দু চামচ দিয়ে দিয়েছি। আর এটা এবার গুলিয়ে দেবো জলটার সাথে। আর জলটা যখনই ফুটবে না, তোমরা নিজেরাই বুঝতে পারবে একটা আলাদা স্মেল আসবে। আর স্মেলটা না প্রচণ্ড পরিমাণে মিষ্টি আর একটা আলাদাই গন্ধ। তো তো তোমরা দেখলেই বুঝতে পারবে এটা মানে কতটা কাজ দেয়। তো এটাকে একটুক্ষণ ফুটানোর পরেই দেখবে যে পাতাগুলো উপরে ছিল সেগুলো নিচের দিকে নেমে গেছে। আর টোটালি দশ থেকে পনেরো মিনিট এটাকে ফুটাতে হবে। আর দশ থেকে পনেরো মিনিট তোমরা কুড়ি মিনিটও ফুটিয়ে নিতে পারো। আর তারপরে আমি এটাকে নামিয়ে রেখে দিয়েছি। আর দেখো রোজমেরি লিপসের যেই আমি ওয়াটারটা তৈরি করেছিলাম স্প্রে করার জন্য, তো এটা তৈরি হয়ে গেছে। এরপরে এটা প্রতিদিন ঘুমানোর আগে, ঘুমানোর দু তিন ঘন্টা আগে বা তোমাদের যে আরও বড় চুল হয় তোমরা দুপুরবেলা স্প্রে করে এটাকে লাগিয়ে রাখতে পারো মাথায়, সারাটা দিন লাগিয়ে রাখতে পারো, তার পরের দিন ওয়াশ করার কোনো দরকার নেই। আর এটা কিন্তু তোমরা একবার ইউটিউবে সার্চ করে দেখতে পারো, গুগলেও সার্চ করে দেখতে পারো। আর আমি ভালো করে লাগানোর জন্য একটা তেলের বোতলে ঢেলেছি, আর একটা কিন্তু এরকম স্প্রে করে লাগাবো। তো তোমরা কিন্তু আবার বললাম, এটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর এরকম ভিডিও হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য পাশে থেকো।